আমি যে পাঁচ তারিখের পরে নাকি আমি বিএনপি, আপনারা দেখেন দুই হাজার তেইশের কমিটি, অনুমোদিত কমিটি আমরা এই হাতে নিতেছি আমি আমার পক্ষ থেকে। আমার এলাকার ইলেন ভুট্টো যে এমপি, ইলেন ভুট্টো, পাঁচ তারিখের আগের মিটিং, আমি নাকি মিটিং মিছিলে যাই নাই। অনেকে ইয়া দেশে এই পত্রিকায় বা ইয়াতে দেশে যে আমি মিটিং মিছিলে যাই না, মাস্ক পরে যাই। এই যে ছবি, এটা পাঁচ তারিখের আগে না পাঁচ তারিখের পরে দেখেন। আমার মেয়ে বিয়ে দিয়েছি, ছোটো মেয়ে বিয়ে দিয়েছি মোস্তফা কামালের ছেলের কাছে। অনেক সাংবাদিক ভাইরা আপনারা জানেন, ওইখানে ফ্যামিলি প্রোগ্রাম, তার বাসায় আমার নাতির বার্থডে, ওখানে আওয়ামী লীগের কিছু লোকজন আইছে। এখন আমার নাতির বার্থডে, ওখানে তো আমার থাকা প্রয়োজন, আমি থাকছি। ওখানে কিছু ছবি তুলছে, ওই ছবিগুলা তারা এখন পোস্ট দিতেছে। আমার একটা পোস্ট দিতেছে একটা গান সহকারে, যে অস্ত্র সহকারে। এটা হলে আমি কোনো দলীয়, আমি এই আমার অস্ত্র ঠেক দেওয়ার জন্য আওয়ামী লীগ আলারা ডিসি অফিসে, আপনারা যাই দেখবেন ডিসি অফিসে আমার এখনও কপি আছে, আওয়ামী লীগ আলারা যেন আমি অস্ত্র না পাই এই লেগে বিবৃতি দিয়ে রাখি। আমি ঠিক অস্ত্র পাইছি আমার ক্যাটাগরিতে, আমি একজন বিজনেসম্যান, আমি ব্যবসা করি, ওই হিসাবে আমি অস্ত্র পাইছি। এখন আমার ওই বৈধ লাইসেন্স জারি অস্ত্র, ওই অস্ত্রটা নিয়ে বারবার ছবি দিতেছে। এরপরে রাষ্ট্রপতির সাথে আমার একটা ছবি দিতেছে। আমার মেয়ে যখন তুলে নেওয়ার পরে বঙ্গভবনে, রাষ্ট্রপতি বিয়ে আসতে পারে না, নারায়ণগঞ্জ ক্লাবে বিয়ে হয়েছে, বঙ্গভবনে দাওয়াত দিয়েছে। ছেলে মেয়ের বাবা মেয়ের মায়েদের তো দাওয়াত দিতেই পারে, দাওয়াত দিয়েছে। ওখানে গেছি, ওখানে একটা ছবি তুলছি। এই হইলে আমার ছবির পূর্বাকাণ্ড। আর পাগলা জেটিতে স্প্রে বোট, আপনার বোট দিয়েছি, পাগলা জেটিতে বোট দিয়েছে আমার বিয়াই, এটা আন্তর্জাতিকভাবে বোট দিয়েছে। ওই বোটের অনুষ্ঠানে ওখানে শুধু শামীম ওসমান না, স্বরাষ্ট্রমন্ত্রী না, ওখানে ডি ডিআইজি, এডিশনাল আইজি সবাই ছিল। ওখানে এরা খাওয়া দাওয়া করাইছে। ওখানে আমার, আমি তো আমার বিয়ের প্রোগ্রাম, ওই জন্যে গেছি, ছবি তুলছে। এই হলে আমার ছবির পোর্শনটা।
আমি বিগত দুই হাজার দুই সাল থেকে বড় ভাই মোহাম্মদ তৈয়বুর রহমানের নেতৃত্বে এবং আওয়ামী স্বৈরাচারী ফেন্সি সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন সংগ্রামে রাজপথে লড়াকু সৈনিক আমরা পরীক্ষিত। ফেন্সি সরকারের আমলে বিভিন্ন হামলা মামলায় নির্যাতিত, নিপীড়িত। বিভিন্ন সময় আমাদের আট দশটা মামলা ছিল। এই মামলার বিভিন্নভাবে পুলিশি হয়রানি, আওয়ামী ক্যাডারের দুঃশাসন, তাদের আর কি বিরুদ্ধে বিভিন্নভাবে অর্থনৈতিক শক্তিতে প্রয়োগ করে আমাদের বিভিন্নভাবে সহায়তা করেছে। বিভিন্ন মিটিং মিছিলে হাজী মোহাম্মদ তৈয়বুর রহমান সক্রিয়ভাবে আমাদের এই সতেরো সাল বিভিন্নভাবে আর্থিক হানা দানা এই ফ্যাক্টরিতে বিভিন্নভাবে আমাদের শ্রম, আমাদের আর কি কর্মী নেতা কর্মী নিয়ে বিভিন্ন সময় আইসা রাত্র যাপন করেছি এবং ভোর না হতেই আবার এখান থেকে তাদেরকে এখান থেকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছি। এখন আমাদের কুচক্র নিজেদের কিছু সংখ্যক লোক আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আমাদেরকে সহ্য করতে পারতেছে না।
বিগত সতেরো বছর এই এত বড় একটা ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডটা একমাত্র অবহেলিত ছিল। এই ওয়ার্ডটারে চাংলা করার জন্য, শক্তিশালী করার জন্য একমাত্র আলহাজ তৈয়বুর রহমান তৈয়ব সাহেব, সে একজন শিল্পপতি হয়েও এত দুঃখ কষ্টের ভিতরে একটা শক্তিশালী সংগঠন করছেন, আগের পিরিয়ডও করছেন, এই পিরিয়ডও করছেন। তার অবদানে আমরা এই সতেরো বছর জেল হাজত, জেল জরিমানা এবং হাইকোর্টের থেকে বিস্ফোরক দ্বারা মামলাগুলি জামিন করার জন্য যা যা লাগছে সে স্বয়ং নিজে থাইকা আমাদের এই একান্ন কমিটির ভিতরে যারা যারা ধরা পড়ছে সবাইকে তা সে নিজ খরচ হয় হাইকোর্টের থেকে জামিন করাইছে, নারায়ণগঞ্জ জজ কোর্টের থেকে জামিন করাইছে এবং ম্যাজিস্ট্রেট করে শিডিউল নন শিডিউল যে মামলাগুলি ভাগ হয়ে গেছে, একটা মামলা দুইটা করে দ্বারা চার্জশিট হয়েছে, সেই মামলাগুলি আদৌ পর্যন্ত চলতেছে। এই মামলাগুলি রানিং অবস্থায় সে জামিন টামিন সহ এবং।
আমরা আমাদের এই বড় ভাইয়ের সাথে চলতে গিয়ে আমরা অনেক সময় হিমশিম খাই, সে আসলে কোন মানুষ, কি মানুষ, তাকে কি দিয়ে আল্লাহ বানাইছে। প্রকৃতপক্ষে তার মাঠ পর্যায়ে দেখা যায় মসজিদ, মাদ্রাসা, স্কুল, সামাজিক কর্মকাণ্ডে তার জোরালো ভূমিকা। আমরা অনেক সময় করি যে ভাই একটু বিরত থাকুন, উনি কয় যে না, বিরত থাকলে আমার চলবে না। আমরা দুর্দিনে জেল খেটেছি, সর্বঙ্গ সর্বাধিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমরা তার কথা কিভাবে বলি? এবং কিছু কুচক্রী মহল, কিছু সাংবাদিক এসব ছবিগুলো নিয়ে যে নোংরা খেলা খেলতেছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এলাকাবাসী এবং আমি নিজেও।